নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা খুবই কম মশলা দিয়ে আমি বানিয়েছি, তবে এর টেস্ট কিন্তু দারুণ হবে। আপনারা বাড়িতে অবশ্যই একটা করে দেখবেন। এটা আমি পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা প্রথমে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তবে পাবদা মাছটা আনার পর খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। মানে এইভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নিলেই ওপরের যে কালো ভাবটা সেটা কিন্তু খুব সহজেই তুলে ফেলা যাবে। একটু চেপে চেপে ঘষে নিয়ে তারপর ধুয়ে নিতে হবে। তো এখানে লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। আর লবণ হলুদটা মেখে 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো আমি ভেজে নেব। আর ভাজার আগে কিছুটা আমি সর্ষের তেল মাখিয়ে রাখবো, যাতে মাছগুলো ভাজার সময় বেশি ছিটকে না আসে। মাছটা ভাজার জন্য গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে বেগুনগুলো আমি ভেজে নেব, কারণ মাছের ঝালটা আমি আজ বেগুন দিয়েই করব। বেগুনটা এইভাবে আমি লম্বা লম্বা করে কেটেছি। বেগুনে কিন্তু কোনো লবণ হলুদ মাখানো নেই, শুধুমাত্র বেগুনটা ভেজে মানে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। আর ওই তেলেই মাছগুলো ভেজে নেব। পাবদা মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, কারণ এই মাছটা খুবই নরম আর হালকা হয়। অল্প ভাজলেই কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। এক এক সাইড 2 মিনিট করে ভাজলেই কিন্তু মাছটা খুব ভালো মতোই ভাজা হয়ে যায়। তো লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে নেব। তো এদিকে আমি একটা মশলা আমি করে রাখছি। 4টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো আমি মিক্সি জারে দিয়ে বেটে রাখলাম। আর ফ্রাইং প্যানে বেশ অনেকটা তেল রয়ে গেছিল। কতটা তেলে আমি মাছের ঝালটা করব না, 2 চামচের মতো তেল রেখে আমি বাকি তেলটা তুলে রেখেছি। আর এই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেওয়ার পর টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। সাথে মিক্সি জারটায় অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এখন কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে জাস্ট আমি দিয়েছি লঙ্কা আর হলুদ। এখানে কালারের জন্য সামান্য আমি কাশ্মীরি লঙ্কাও দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট কষে নেবার পরেই কিন্তু তেলটা ছেড়ে আসবে। আর তেলটা ছেড়ে এলে পরিমাণ মতো জল আমি দেব।
তবে অবশ্যই কিন্তু এখানে গরম জলই দেবেন বন্ধুরা। আর গরম জল যখন দিয়েছি তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু ফুটে গেছে। আর জলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। বেগুনটা আমি কিছুক্ষণ পরে দেব। বেগুনটা খুব বেশি কিন্তু সেদ্ধ হওয়ার দরকার পড়বে না, তাই আমি পরেই দেব। মাছগুলো একটু উল্টে পাল্টে নিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। এখন মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুনটা আমি এখন এই সময় আমি দিয়ে দেব। বেগুন কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে গেলে বেগুনটা খেতে ভালো লাগবে না, আর ঝোলের স্বাদটাও কিন্তু অন্যরকম লাগে, তাই জন্য আমি সব শেষে দিলাম। আর বেগুনটা যেহেতু ডিপ ফ্রাই করা আছে, খুব বেশি সময় লাগবে না এটা সেদ্ধ হতে। তো এখন রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। গ্যাস থেকে নামিয়ে নেওয়ার আগে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে তারপর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। দারুণ স্বাদের এই পাবদা মাছের ঝালটা আপনারা বাড়িতে অবশ্যই একবার করবেন, আর বাড়িতে করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইবটা এখনই করে নিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।